গাছ বিক্রির টেন্ডারকে কেন্দ্র করে ঠিকাদারদের মধ্যে গন্ডগোলের জেরে বন্ধ হয়ে গেল টেন্ডার। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের পাণ্ডুগ্রাম এলাকার প্রায় 2000 গাছ বিক্রির টেন্ডারের বিজ্ঞপ্তি দিয়েছিল পঞ্চায়েত। কিন্তু এদিন পঞ্চায়েত চত্বরে ঠিকাদারদের মধ্যে গন্ডগোলের জেরে বন্ধ হয়ে গেল টেন্ডার প্রক্রিয়া। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এই চারদিক থেকে গাছ পাড়িয়ে ছুটে নিজেরা নিজেরাই ঝামেলা করছে, এই জন্য আপাতত আজকে গাছ বিক্রি বন্ধ রাখা। পুলিশ আসছে, ঝামেলা হচ্ছে বলে পুলিশ আসছে, তার জন্য আপাতত আজকে স্থগিত করে পরে ডেট করে করা হবে। গাছ আছে প্রায় 2000-এর উপরে, 2-2.5 হাজার, 2000 প্রায়।
কোথায় সেটা?
পাণ্ডুগ্রামে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।